সাবধান হবে, সাবধান। 7 সেকেন্ড পায়তাল রাখবে, পায়তাল রাখো। রাইট। পত্র সালাম হবে, জলদি চলবে, জলদি চল।
ধরে থাকবা, ঠিক আছে? ফায়ার।
পত্র সালাম।
10 রাউন্ড ফায়ার।
এক।
তুমি একদিন বাম হাত দেখাও, ডান হাতে অস্ত্র থাকবে, বাম হাত দেখাবো। কারো অস্ত্র সমস্যা থাকলে বাম হাত দেখাবো, ঠিক আছে? কিন্তু কোনো মুখে কোনো শব্দ
সামনে সালাম হবে, জলদি চলবে, জলদি চল।
কোনো কথা হবে না, হাত দেখাবো ওখানে আবার আপনারা চলে যাবে।
সামনে সালাম।
আনলোড।
পিছনে ফিরবে, উল্টা খট। জলদি চলবে, টিকটক বানাচ্ছে দেখছো, জলদি চল।
1, 2 clear, 3 clear, 4 clear, এবার কত 9 পর্যন্ত হবে, ঠিক আছে? ঠিক আছে? 10 নম্বর 10 নম্বর ক্লিয়ার ফায়ার।
থাম। পিছনে ফিরবে,
ভালো হবে, ঠিক আছে? মুরগির মতো
13 সেকেন্ড পায়তাল রাখবি, পায়তাল রাখো।
এক হইলো থাকবে ফায়ার বাড়ে, একটা হলো তোমার রানে পশম না,
দাও। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
কানে ডলা, সাবধান।
সাবধান হবে,
পায়তাল লাগবে 13 কদম, পায়তাল রাখো। হ্যাঁ, হাত লড়ে, হাত সোজা। আর তোমার হাত আমি ভাবছি কেন কি ঘুরো কেমনি আছে যে ওদিকে খালি সুযোগ হইতে হবে। হাতটা সোজা রাখো, সোজা। এই কি আবার হবে 7 কদম, পায়তাল লাগবে, পায়তাল রাখো। এবার লাস্ট কদম 21 কদম, কত কদম? 21 কদম।
জলদি চল। দুই নম্বরে উল্টা খাট।
ঠিক আছে, সামনে ঠিক আছে। হ্যাঁ, পা টান টান আর উপর তো মারো।
উল্টা খাট।
প্রত্যক্ষণ থাম।
পিছন সাইডে তাকাইলে ল্যাংটা ল্যাংটা লাগে, ঠিক আছে? এখন হবে যাইয়া 10 মিনিট রেস্ট। 10 মিনিটের রেস্টের পরে তুমি যাবা হইলো মেশিনটা নেবা। মেশিনটা নেবা কি আপনার ছেলে যাওয়া লাগে? হ্যাঁ, নড়াইলের সিও স্যার কাছে জিগাইছে এরা নজিব স্যার। হ্যাঁ, আমরা জিগাইছে এরা নজিব, আসসালাম স্যার, কি ভালো আছো? জি স্যার ভালো আছো। আচ্ছা দাঁড়াইয়া আর তোমাকে ওই যে আমি দেখছি 12 জন লোকের ভিতর একজন লোকের খালি স্যালুট দিতেছে। যেখানে সিও স্যার জিজ্ঞেস করে, নাম জিজ্ঞেস করলে সেখানে কি ফার্স্ট তুমি সাবধান হও। আর তোমার তুমি পাউডার ও মার্চ করে কি এই তোমার ওটা আজকে মেডিকেল হবে, কত বড় আছে কিনা ওটা দেখতে হবে। আর হিট মারো, এখানে মার্চ করো পাউডার তোমার কি পাও টানিয়ে দাও, হ্যাঁ এই ছাড়িয়ে দাও, ওটা লাড়া খাও দিকে, তুমি ওটা চাপতে ধরো কেন বড় বড় পোস্ট রয়েছে। মাছ ঠিক আছে তোমার, কিন্তু তোমার হলে পাওটা টানিয়ে এটা তো উপর দিয়ে মারবে, এই এটা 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 উপর দিয়ে মারতে হবে, আর তুমি টানিয়ে মাছ করতে ঠিক আছে, এটা কি হবে পাটা উপর দিয়ে ছাড়তে হবে, এই জায়গাটা খোলা রাখতে হবে, ঠিক আছে? তাহলে তুমি আর হলো আকবর দুইজনে রেস্ট করে মেশিন এই ড্রেনের পাশ থেকে, ড্রেনের পাশ ওই যে টয়লেটের যে ইটা স্ল্যাবটা, ওই ট্যাঙ্কিটা, ট্যাঙ্কির চতুর সাইডে মানে ওই।